হয় তাদের কাছে দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, সেই দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তার মাথার উপরে আঘাত করে। সাংবাদিকবৃন্দ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সিটি স্ক্যানের মাধ্যমে তার মাথার যে মাঝখানের যে জায়গাটি, যে খুলি, সেটি কিন্তু ভেঙে যায় এবং তার পাশ দিয়ে মাথার একটি সাইডও একেবারে চির ধরে ভেঙে যায়। এই অবস্থায় তার পরিবারের লোকজন তাকে দ্রুত সময়ের মধ্যে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে হাসপাতালে কর্তব্যরত ডাক্তাররা তাকে ঢাকা প্রেরণ করেন এবং সেখানে তিনি মুমূর্ষু অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে তার একটি অপারেশন হয়েছে। আমরা তার পরিবার থেকে যতটুকু জানতে পেরেছি যে মামুন ভাই এখনও পুরোপুরি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, তিনি যেহেতু আমাদের সাথে সাংবাদিকতা করেন, তিনি যেন আমাদের মাঝে সুস্থ সবল হয়ে ফিরে আসেন। কিন্তু আমাদের যেটা দাবি সেটি হচ্ছে কতিপয় এই সন্ত্রাসী যারা, তাদেরকে তার পরিবার ইতিমধ্যেই চিহ্নিত করে একটি মামলাও করেছে। আমরা আশা করব ওই সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে আটক করে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করুক।
আমাদের মামুন ভাই, তিনি সন্ত্রাসী হামলার শিকার হয়ে আহত হয়েছেন এবং খুব গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা আমাদের এই কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে, শরীয়তপুরে যারা আমরা গণমাধ্যম কর্মী রয়েছি তার পক্ষ থেকে এই হামলার নিন্দা জানাই এবং এই হামলাকারীদের যে মামলা হয়েছে শুনেছি, সেই মামলায় যারা অভিযুক্ত রয়েছে আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো এই হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক।
সাংবাদিক মামুন সহ তার পরিবারের প্রতি যে সন্ত্রাসী হামলা হয়েছে, আসলে এটা কোনো স্বাভাবিক ঘটনাই বলে মনে হচ্ছে না। তো আমরা চাই যে এর যেভাবে মামলা হয়েছে সেই মামলার প্রেক্ষিতে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। যদি দ্রুত আইনের আওতায় আনা না হয় তাহলে এইরকম ঘটনা, অর্থাৎ সংবাদকর্মীদের উপরে যে লক্ষ্য করে যে ধরনের হামলা হচ্ছে, এটা আসলে বাড়তে থাকবে। তাহলে এই গণমাধ্যম একটা শঙ্কার মধ্যে থাকবে। তো সুতরাং স্বাধীনভাবে কাজ করাটা খুব দুরূহ হয়ে যাবে। সুতরাং দ্রুত আইনের আওতায় এনে বিচার দাবি করছি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়ে আমি ভারাক্রান্ত হৃদয়ে বলছি যে দীর্ঘ ১৬ বছর আমরা একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে বসবাস করে আমাদের কথা বলার অধিকার, ভোটের অধিকার, আইনের শাসন থেকে আমরা বঞ্চিত ছিলাম। দীর্ঘ এক মাস ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে দেশ ফেসিবাদের মুক্ত হয়েছে। আমরা আশা করছিলাম যে এই ফেসিবাদের পতনের মধ্য দিয়ে মানুষ তার ভোটের অধিকার, ভাতের অধিকার, তার বাঁচার অধিকার, জীবনের নিরাপত্তা এবং আমরা আমাদের লেখনির অধিকার আমরা ফিরে পেয়েছি। আজকে যা দেখছি যে এই সন্ত্রাসী চাঁদাবাজ তারা এখনও থেমে নেই, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এই সন্ত্রাসীদের হাত থেকে আজকে আমাদের কলম লেখক বিজয় টিভির প্রতিনিধি তিনি রক্ষা পাননি। তাদের কথা শুনলে আজকে তাকে মার খেতে হতো না। চাঁদা দিতে পারেনি বা অপারগতা স্বীকার করেছে বলে আজকে তিনি তাদের হাতে মার খেয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকারের কাছে যে বিগত সরকারের আমলে যেমন মানুষের অধিকার বঞ্চিত ছিল, সেটা থেকে আমরা দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ৫ই আগস্টে যেমন মুক্তি পেয়েছি, আমরা আমাদের অধিকার ফিরে পাব এই আশা নিয়ে আমরা আন্দোলনে শরিক হয়ে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। আজকে যদি এই অন্তর্বর্তী সরকারের আমলেও যারা বাংলাদেশের সত্য কথা মানুষের মাঝে তুলে ধরে, দুঃখ সুখের কথা তুলে ধরে, তারাও যদি মার খায়, তারাও যদি নিরাপত্তাহীনতায় বসবাস করে, তাহলে এই দেশ যে ১৯৭১ সালে মানুষ যে আশা নিয়ে স্বাধীন করেছিল, ২৪ সালে এই যে মানুষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে, সমস্ত আশাই ধূলিসাৎ হয়ে যাবে। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, যেমন শরীয়তপুরের জেলা প্রশাসক, পুলিশ সুপার, সাথে সাথে যাদেরকে এই সরকার নির্বাহী ক্ষমতার দায়িত্ব দিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, সেনাবাহিনীর কাছে আমরা অনুরোধ করব, এই ঘটনায় যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছেন, আগামী ৭২ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। তা না হইলে সাংবাদিকরা সাংবাদিকতা করতে পারবে না, তারা নিরাপত্তাহীনতায় থাকবে, এই দেশের ভালো মন্দ তুলে ধরার সুযোগ থাকবে না। অতএব এই দেশের মানুষ সমস্ত অধিকার থেকে বঞ্চিত হবে।
আজ আমরা এখানে খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি, কারণ আমরা সবসময় মানুষের সংবাদ পরিবেশন করি। আজ আমাদের এমন একটি বিষয় নিয়ে এখানে দাঁড়াতে হয়েছে যে আমাদের একজন সহকর্মী আজ হামলার শিকার হয়েছে এবং সে মুমূর্ষু অবস্থায়, এরই মধ্যে আপনারা জেনেছেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এরই মধ্যে তার একটি অস্ত্রোপচার হয়েছে, তো তার অবস্থা এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছে, যার কারণে প্রথমে আমি সকলের কাছে দোয়া চাইব তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আর সবচেয়ে বড় যেই বিষয়টি, গণমাধ্যম কর্মী আমরা যারা মাঠে কাজ করি, আমরা মানুষের সমস্যা নিয়ে কথা বলি, আজ কিন্তু আমাদের সমস্যা নিয়ে আমাদের দাঁড়াতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের সরকারের কাছে এবং সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে যারা রয়েছেন, এরই মধ্যে একটা মামলা কিন্তু হয়েছে, পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। যেহেতু মামলা করা হয়েছে, আমাদের একটি জোরালো দাবি থাকবে সেই মামলার সুষ্ঠু তদন্ত করে এই ঘটনার সাথে যারা জড়িত, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, একজন সংবাদকর্মীর রক্তক্ষরণ ঘটিয়েছে, তাদের হামলাকারী বা তার যেই উদ্দেশ্যে তার উপর এই আক্রমণটা করা হয়েছে, সেই ঘটনা সুষ্ঠু তদন্ত করে তাদের বিচারের সম্মুখীন করা হোক।